আপনি কি রাজশাহীতে নিজের জন্য পৈতৃক সম্পত্তি সহ একটি পাকা বাড়ির খোঁজ করছেন? আজকের ভিডিওতে দেখাচ্ছি এমন একটি বাড়ি যা দেখে আপনার মন ভরে যাবে। দেখুন, মেইন রোড থেকে ঢোকার জন্য রয়েছে প্রশস্ত ষোলো ফুটের পাকা রাস্তা, যা দিয়ে যাতায়াত সহজ এবং নিরাপদ। এই রাস্তা পেরিয়ে আপনি পৌঁছে যাবেন বাড়ির সামনে, যেখানে রয়েছে খোলা জায়গা, শান্ত পরিবেশ এবং পরিবারের জন্য নিরিবিলি বসবাসের সুযোগ।
জমিটি একশো শতাংশ আপনার পছন্দ হবে, কারণ ইতিমধ্যেই অনেকে দেখে দামাদামি করেছেন। তবে এখনও সিদ্ধান্ত নিতে দেরি করছেন না যিনি, তিনিই সুযোগটি পাবেন। মালিকের সরাসরি যোগাযোগ নম্বর নোট করুন, শূন্য এক তিন শূন্য ছয় সাত নয় এক দুই পাঁচ শূন্য। এখনই কল করুন, সময় নষ্ট করবেন না। এখনই বলি ঠিকানা: রাজশাহীর চন্দ্রিমা থানার উত্তর চকপাড়া, নাদের হাজির মোড়, মৌজা মেহেরচণ্ডী। এই জমির পরিমাণ তিন কাঠা এবং মালিক দাম চাচ্ছেন প্রতি কাঠা পঁচিশ লাখ টাকা করে। মোট পঁচাত্তর লাখ টাকায় জমি এবং বাড়ি দুটোই পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি পৈতৃক সম্পত্তি, কোনো ব্যাংক লোন নেই, কোনো মিডিয়া বা দালাল কমিশন নেই। আপনি সরাসরি মালিকের কাছ থেকে এই বাড়ি ও জমি কিনতে পারবেন।
এই বাড়িটি প্রায় নয় থেকে দশ বছর আগে নির্মাণ করা হয়েছে, যেখানে রয়েছে দুইটি রুম, একটি বাথরুম এবং একটি রান্নাঘর। বাড়ির পাশে খোলা জায়গায় চাইলে গাছ লাগাতে পারবেন অথবা গ্যারেজ বা বাড়ি সম্প্রসারণের ব্যবস্থাও করতে পারবেন।
দেশের জমি ইউটিউব চ্যানেল সারা বাংলাদেশের জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ও প্লটের সঠিক বিজ্ঞাপন সরাসরি মালিকের কাছ থেকে ক্রেতাদের কাছে পৌঁছে দেয়, কোনো মিডিয়া কমিশন ছাড়াই। আপনিও যদি আপনার জমি দ্রুত বিক্রি করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন শূন্য এক ছয় দুই আট সাত নয় দুই সাত ছয় তিন এবং সারা বাংলাদেশের প্রপার্টি দেখতে আমাদের ইউটিউব চ্যানেল দেশের জমি সাবস্ক্রাইব করে রাখুন।